হ্যালো গাইস, কিরকম আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আমি একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন কষা। আমার স্টাইল আমি কিভাবে চিকেন কষা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো।
এই যে এখন আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব কাটাকাটি হচ্ছে, তারপরে পেস্ট হবে। আজকে আমাদের চিকেন রান্না হবে।
চিকেনটাকে ভালো করে আগে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিলাম, টমেটো কেটে নিলাম, আদা কেটে নিলাম। এবার রসুনটা ছাড়াবো, কটা কাঁচা লঙ্কা দেবো, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নেব, তারপর আপনাদের দেখাবো আবার।
এই যে আমাদের চিনি এখন এখানে চিকেন রান্না হবে। ও তার আগেই চিকেন কিন্তু এটা ওর জন্য না, ওর সেদ্ধ, তারপরে ও চিকেন দেখে এখানে দাঁড়িয়ে আছে, গুড় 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 করছে।
চিকেনের গন্ধ পেয়ে গেছে না, এই জন্য খুঁজছে এখন।
চিনি এখনো দিয়ে গেছে, ওই যে আবার চলে এসেছে।
আসো চিনি আসো, চিকেনের গন্ধ পেয়ে এসেছিল, বকা দিয়েছি তাই ওখানে চলে গেছে ও।
ঠিক আছে, এখন হতে থাকুক চিকেনটা, আবার পরে দেখা হবে রান্না করার সময় যে কিরম স্টাইলে চিকেন হচ্ছে।
কেটে নিয়েছি, এই যে মিক্সিতে দিয়ে দিচ্ছি আদা, কটা কাঁচা লঙ্কা, এই যে আদা দিয়ে দিচ্ছি, এই রসুন দিয়ে দিচ্ছি, আদা রসুন দেব। এর মধ্যে একটু পেঁয়াজও দিয়ে নিয়েছি, পেস্টটা করে নেব, তারপর দেখছি। এই আদা রসুন একটু মাখিয়ে নিচ্ছি। এবার মাংসটার মধ্যে আমি এই টমাটোটা পেস্ট করে নিয়েছি, এটা মাখিয়ে নেবো। আদা রসুন একটু কাঁচা লঙ্কা আছে ওর মধ্যে। দেখো 500 মাংস আছে এখানে, আবার 100 তেল দিই, কিছুটা তেল দিয়ে মাখিয়ে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে নিচ্ছি, একটু জিরার গুঁড়ো দিয়ে নেবো, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো একটু কালারের জন্য।
মাংসটা আবার মাখিয়ে নিচ্ছি ভালো করে। মাংসটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা কীভাবে আমি চিকেনটা করছি। 500 মাংস আমি 100 গ্রাম তেল দিই। এবার বাকি তেলটা আমি এর মধ্যে দেবো, আলুটা ভাজবো। এই তেলে আলুটা ভেজে নেবো। ঠিক আছে, আবার পরে দেখাচ্ছি। যে এখন আলুটা ভাজা হয়ে গেছে, দেখো আলুটা আমি তুলে নেব। আলুটা তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আলুটা তুলে এখন জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো ভালো করে, ভাজা ভাজা হোক। এই যে আলুটা ভাজা তুলে রেখেছি, এখন পেঁয়াজটা এখানে কড়াইতে দিয়েছি, জিরা তেজপাতা ফোড়ন দিয়ে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, আদা ভাজা। এর মধ্যে এবার যে চিকেনটা মেখে রেখেছিলাম, আধ ঘন্টা ম্যারিনেট করা ছিল, এই চিকেনটা এবার দিয়ে দিচ্ছি। দেখো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো মোটামুটি তেল বেরিয়ে এসছে। আমি 500 মাংসতে 100ই তেল দিই, দেখতেই পারছো তেল বেরিয়ে এসছে। একটু সস দেবো এখন, সস দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আমার চিকেন রান্না কষা কমপ্লিট। এই যে এলাচ, লবঙ্গ, দারচিনি সব হামানদিস্তা থেতো করে দিয়েছি গুঁড়োটা সেন্ট হওয়ার জন্য। এখানে আমার চিকেন কষা রান্না কমপ্লিট। কেমন হয়েছে বন্ধুরা দেখে বলবে, একটু কমেন্ট করো প্লিজ। কেমন হয়েছে খেতে একটু বলো।
দারুণ দারুণ, ওই জন্য খাওয়া বলার আগে আমি শুরু করে দিয়েছি খাওয়া। হেভি হয়েছে মাংসটা, সেই অন্য দিনের তুলনায় বেশি ভালো।
চিকেন কষাটা কেমন হয়েছে? Thank you.
Review.